তোমাদের মধ্যে যদি কেউ ওয়াইড অ্যাঙ্গেল Photography পছন্দ করো, ডিফারেন্ট কাইন্ড অফ পার্সপেক্টিভে তুমি ছবিটাকে প্রেজেন্ট করতে চাও, যদি সেরকম কেউ থাকো, তার জন্য আজকে পার্টিকুলারলি নিয়ে এসেছি এই লেন্সটা। এবার এই লেন্সটা আমি কিনেছি শুধুমাত্র আমার ইউটিউবের জন্য। I think আমাদের ইউটিউব চ্যানেলে এটা আমাদের first purchase. This is the Tamron 20mm f2.8। তারপরে অনেক বড় কিছু আছে, DI 3 OSD M 1.2। ট্যামরনের একটা 20mm f2.8 এর প্রাইম Lens ফর সনি। আজকে করবো এটা রিভিউ, দেখবো কেমন পারফরমেন্স। তোমাদের সাথে আমি আছি দেবাশিস আরসি বিশ্বাস, তোমরা দেখছো RC's Album and this is a lens review. শুরুতেই বলে দিই, এই লেন্সটার দাম হচ্ছে অনলি 18,500 টাকা। কেউ যদি কিনতে চাও, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অ্যামাজনের লিঙ্ক, সেখান থেকে গিয়ে তোমরা পারচেস করতে পারো। এইবার 20 মিলিমিটারের f2.8 যে লেন্সটা Tamron প্রোভাইড করছে 18,500 টাকায়, মোটামুটি 20 মিলিমিটার একটা অফিসিয়াল সনি Lens নিতে গেলে তোমার খরচা পড়বে 72,500 টাকা। তাহলে 18,500, 72,500, ওটা অবশ্যই f1.8, but এটা f2.8। এটা তোমার কাজে লাগবে কিনা সেটা দেখি। তো লেন্সটা তো একটা বাজেট Lens, বাট একেবারেই কিন্তু চিপ ফিল হয় না। এটা প্লাস্টিক, মানে plastic build, but it's got weather saving. কারণ মোটামুটি যারা ওয়াইড অ্যাঙ্গেল Photography তে আমরা করবো, তারা ম্যাক্সিমামই স্ট্রিট করবো বা ল্যান্ডস্কেপ করবো, এবং অনেক ধরনের সিচুয়েশনস আছে যেখানে কিন্তু একটু হার্শ ওয়েদার কন্ডিশনে ইউজ করতে হবে। সো সেই দিকটুকুনি এরা সামলে দিয়েছে। লেন্সটা খুবই হালকা, মাত্র 250 গ্রাম ওজনের একটা পুচকে Lens, কিন্তু তার মধ্যে কিন্তু তোমার সমস্ত রিকোয়ারমেন্ট পূরণ হয়ে যেতে পারে। লেন্সের বডিতে কোনো এক্সট্রা সুইচেস নেই, একটা Focus রিং আছে, যেটা মোটামুটি এদিক থেকে ওদিক যেতে হাওড়া শিয়ালদা হয়ে যাবে আর কি, বাজে জোক। তবে লেন্সটা দিয়ে শ্যুট করতে গিয়ে আমি এটা বুঝতে পেরেছি এর শার্পনেস বেশ ভালো, পার্টিকুলারলি সেন্টারের দিকে। তুমি f2.8 নাও কি f5.6 নাও, সেন্টারের দিকে শার্পনেস খুব ভালো, কিন্তু কোনার দিকে গিয়ে একটু ব্লার আউট হয়ে যায়। যদি কোনো পোর্ট্রেট তোলো বা যদি এমন কোনো সাবজেক্ট তোলো যেটা তোমার ফ্রেমের কোনার দিকে বিলং করছে, তাহলে কিন্তু একটু চাপ শার্পনেসের দিক থেকে। ফোকাসের কথা যদি বলি, সেন্ট্রাল পোর্শনে Focus খুব ভালো, বাট ফোকাসিং স্পিড মোটেই খুব একটা ভালো না। ম্যানুয়াল Focus করতে গেলে যেটা বললাম, ক্লোজেস্ট ডিস্টেন্স থেকে ফারদেস্ট ডিস্টেন্স ট্রাভেল করতে করতে মোটামুটি হাওড়া শিয়ালদা তুমি পৌঁছে যাবে। আর অটো Focus করলে বেশ খানিকক্ষণ Focus হান্ট করে। নেক্সট হচ্ছে, যখন আমি অটো Focus ট্রায়াল করছি তখন কিন্তু একটা ভালো মতো Focus ব্রিদিং দেখতে পাওয়া যায়। এটাও আমি প্রোজ বলছি না, এটা কন, কারণ ক্লোজেস্ট ডিস্টেন্স এবং ওয়াইডেস্ট ডিস্টেন্সে আমি যদি Focus শিফট করি, আমি দেখবো আমার টোটাল ফ্রেমটাই একটু জুমড ইন হয়ে গেছে। শ্যুট করার সময় তুমি আরও একটা জিনিস খেয়াল করবে যে হোয়াইট পোর্শন যেখানে থাকবে বা যেখানে হাইলাইট সেগমেন্ট থাকবে, সেখানে খুব স্লাইট একটা ম্যাজেন্টা কালারের Chromatic Abberation দেখতে পাবে।
যেটা ফটোশপে বেশ খানিকটা কমিয়ে দেয়া যায়, বাট একটা লেন্সে ক্রোম্যাটিক অ্যাব্রেশন থাকা is a point that I should mention. But again, এটা 4-5 বছর আগেকার Lens এবং এর দামের হিসাবে দেখতে গেলে এমন কিছু প্রোভাইড করে না যেটা তোমাকে ফটো ইউজই করতে পারবে না। Chromatic aberrations is there, but you can edit that in post. Ultra wide lens মানে ডেফিনেটলি ডিস্টরশন থাকবে, এতেও আছে, সাইডটা ভালো মতো ডিস্টর্ট করে। বাট তুমি যদি ফটোশপ বা লাইটরুমে আগেন ইনপুট করো ফটোটাকে, জাস্ট ওয়ান ক্লিকে তুমি ডিস্টরশনটাকে ঠিক করে দিতে পারবে। আরও একটা বিশেষ ফিচার দেওয়া আছে, সেটা হচ্ছে it can shoot macro 1:2 macro ফ্যাক্টরে এটা ম্যাক্রো শ্যুট করতে পারে এবং ফিজিক্যালি খুব কাছে যেতে হবে, এটা মাথায় রেখো। যেহেতু এটা একটা 20 mm lens, macro supporting মানে তোমাকে ফিজিক্যালি জিনিসটার কাছে যেতে হবে। বাট তুমি যদি ভাবো যে আমি ন্যাচারাল কোনো অবজেক্ট বা কোনো ইনসেক্ট করতে যাব, সেক্ষেত্রে I think lens নিয়ে অত কাছে যেতে গেলে তোমার সমস্যাই হবে। সেক্ষেত্রে তোমাকে একটা জুম ইন করা ম্যাক্রো Lens নিতে হবে। আমি এটা কেন নিলাম? আমি এটা নিলাম পার্টিকুলারলি এক ধরনের শটের জন্য। তোমরা খেয়াল করেছো যে আমি আমার ভিডিওতে বেশ কিছু সময় পিওভি শটস ইউজ করি, রাইট? যে আমি আমার হাতে ফোন ধরে আছি এবং সেই সিনটা তোমাদেরকে দেখাচ্ছি। পার্টিকুলারলি ইন হ্যান্ড শটের জন্য এখন একদম ফাটাফাটি হয়েছে এবং I think এটা ওয়ার্দি। তোমাদের যদি কারোর ল্যান্ডস্কেপ বা স্ট্রিট Photography বা আলট্রা ওয়াইডে ট্রাই করার ইচ্ছে হয়, যারা স্টার্ট করতে চাও, তারা ডেফিনেটলি এই লেন্সটা একবার চেক আউট করে দেখতে পারো। দেখো, কাগজে কলমে মনে হবে তো সবেতেই সমস্যা, বাট প্র্যাকটিক্যালি এটা খুব সুন্দর আউটপুট আমাকে প্রোভাইড করেছে। আমরা কিছুদিন আগে একটা মিউজিক ভিডিও বিটিএস দেখেছিলাম, সেই টোটাল বিটিএসটা কিন্তু এই লেন্সেই শ্যুট করা, লো লাইট কন্ডিশনে শ্যুট করেছি, তোমরা দেখেছো ফুটেজটা কেমন। তাহলে আমি কেন নিলাম? আমি ইউজ করবো ওয়েডিংয়ের খুব ম্যাক্রো কিছু শর্টসের জন্য, মেবি 20 জনের যে বড় বড় গ্রুপগুলো হয় সেগুলো তোলার জন্য, এবং ডেফিনেটলি আমার ইউটিউব চ্যানেলের বি রোলগুলো শর্ট করার জন্য। তো তোমাদের জন্য Lens কিনেছি, কিন্তু ভালো ভিউ দেবে। এবার এখানে একটা কথা বলি, মন দিয়ে শুনবে। গত সপ্তাহে আমরা আমাদের একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি লঞ্চ করেছি, যেখানে তোমরা তোমাদের চয়েস অনুযায়ী বিভিন্ন গ্রুপে অ্যাড হতে পারো। আপাতত দুটো গ্রুপ আছে সেখানে, একটা হচ্ছে ফোন রিলেটেড, একটা হচ্ছে ক্যামেরা রিলেটেড। তোমরা যদি কেউ নতুন ক্যামেরা কিনবে, কি কি Lens কিনবে বা কোন পারপাসে কোন লেন্সটা ভালো হবে, ক্যামেরা রিলেটেড বা Lens রিলেটেড যে কোনো কোয়েশ্চেন্স থাকে তোমরা ডিরেক্টলি আমাকে কমিউনিটিতে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। অলরেডি বেশ কিছু লোক তোমরা জয়েন করেছো, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো যদি চ্যানেলে ইন্টারেস্টেড থাকো, আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করে নিও। ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাকে ইনস্টায় ফলো করে নিও। আমি ইনস্টাতে ম্যাক্সিমাম টাইম আপডেটেড থাকি, অ্যাভেলেবেল থাকি। অ্যান্ড যদি নতুন হয়ে থাকো তাহলে বলে দিই, আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক শুক্রবার রাত 9টায় তোমাদের জন্য Photography বা টেক ভিডিওস বাংলাতে নিয়ে আসি ভালো কোয়ালিটিতে। তো you don't wanna miss that, subscribe করে নিও। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার, টিল then piece.